ব্রাহ্মণবাড়িয়ায় কলেজ ছাত্রদলের কমিটিতে প্রাধান্য পেয়েছেন নারী সদস্যরা। ৯ সদস্যের আংশিক কমিটিতে সভাপতি থেকে শুরু করে গুরুত্বপূর্ণ ৭ পদেই নারী। প্রশংসায় ভাসছে জেলা ছাত্রদল। নারী নেতৃত্ব ইতিবাচক প্রভাব ফেলবে বলে মনে করছে সচেতন মহল।
ব্রাহ্মণবাড়িয়ার নাসিরনগরে চাতলপাড় ডিগ্রি কলেজ গত ২৮ ফেব্রুয়ারি কলেজটিতে অনুমোদন পায় ছাত্রদলের আংশিক কমিটি। ৯ সদস্যের মধ্যে সভাপতি, সহসভাপতি সহ ৭ জনই নারী। সভাপতি পদ পেয়েছেন কণিকা আক্তার, সিনিয়র সহসভাপতি পুষ্প আক্তার, সহসভাপতি পদে আছেন আয়েশা সিদ্দিক পান্না ও মুক্তা আক্তার, সাধারণ সম্পাদক দেওয়ান নুসরাত, যুগ্ম সম্পাদকের দায়িত্ব পেয়েছেন নুসরাত জাহান তনু ও নাজনীন আক্তার। ত্যাগী মনোভাব নিয়ে শিক্ষার্থী ও কলেজের উন্নয়নে দলের হয়ে কাজ করার প্রত্যয় ব্যক্ত করেন পদ পাওয়া নারী নেতৃত্বরা।
আমি সভাপতি হয়ে আমি যখন নেতৃত্ব দিতেছি, আমার ফ্যামিলি থেকে আমাকে অনেক সাপোর্ট দিতেছে, আমার এলাকার যে ইউনিয়নের দলীয় যারা আছে তারা আমাকে অনেক সাপোর্ট দিতেছে। আমি চাচ্ছি যে আমার হাত ধরে যেন অনেক দূর পর্যন্ত নারী নেতৃত্ব যেন আমি এগিয়ে নিয়ে যেতে পারি।
কাজে করে দেখাতে চাই আমরা যে আমরা নারী পিছিয়ে নেই, আমরা একটা দলের নেতৃত্ব দিতে পারি, আমরা একটা দেশের উন্নয়নমূলক কাজ করতে পারি।
নারী মানে যে পিছিয়ে থাকবে, নারী মানেই যে দুর্বল, নারী হচ্ছে পিছিয়ে থাকবে, বিষয়টা এমন না। আমাদের নারীদেরও একটা ইচ্ছা আছে, আমরা দেশের জন্য কিছু করব, আমরা দেশের জন্য লড়বো, আমরা দেশের জন্য প্রাণ দিব।
কমিটিতে নারী শিক্ষার্থীদের প্রাধান্য দেয়ায় প্রশংসায় ভাসছে ব্রাহ্মণবাড়িয়া ছাত্রদল। নেতারা জানান, জুলাই আন্দোলনে কলেজের নারী শিক্ষার্থীরা সোচ্চার ছিল, দক্ষতার সাথে করেছে সাংগঠনিক কাজও। সে কারণেই কমিটি ঘোষণার শুরুতেই তারা পেয়েছে অগ্রাধিকার।
ওইখানে ছাত্রদল সুসংগঠিত হবে এবং সারা বাংলাদেশে একটা নারীদের যে রাজনীতিতে একটা বাধা সৃষ্টি হয়, সেই প্রতিবন্ধকতা তাদের মাধ্যমে দূর হতে পারে।
নারী নেতৃত্ব স্থানীয় রাজনীতিতে ইতিবাচক প্রভাব ফেলবে বিশ্বাস সচেতন মহল ও এলাকাবাসীর।
সকল রাজনৈতিক দল, পূর্বে আওয়ামী লীগ ছিল, বিএনপি, জাতীয় পার্টি, জামাতে ইসলামী, প্রত্যেক দলে কিন্তু দুইটা পদ রাখে শুধুমাত্র, মহিলা বিষয়ক সম্পাদিকা, সহ সম্পাদিকা। এর বাইরে মহিলাদেরকে সচরাচর দেখা যায় না। কিছু কিছু ব্যতিক্রম তো আছেই, কিন্তু সকল জায়গাতে আমার মনে হয় যে নারীদের যে অংশগ্রহণটাকে নিশ্চিত করা উচিত, তাহলে বাংলাদেশ তার যে কাঙ্ক্ষিত লক্ষ্য আছে সেই লক্ষ্যে এগিয়ে যেতে পারবে।
উপরের মহলের যারা আছেন তারা যাতে তাদেরকে সহযোগিতা করেন এবং তারা যাতে এই কলেজের উন্নয়নে কাজ করতে পারে।
ওরা যদি ভবিষ্যতে নেতৃত্বের জায়গায় আসে, আশা করি খুব সুন্দর হইব, আমাদের কলেজ প্রতিষ্ঠান সুন্দর হইব, পড়াশোনার মান ভালো হইব, ওদের দেখা অন্যরা ইন্সপায়ার হইব।
কমিটিতে সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক পদে আছেন তানভীর মিয়া ও সাংগঠনিক সম্পাদক পদে আছেন মোহাম্মদ ইকবাল হোসেন। আগামী ৩০ দিনের মধ্যে ৭১ সদস্যের পূর্ণাঙ্গ কমিটি গঠনের নির্দেশ দিয়েছে জেলা ছাত্রদল। Sabrina Liza, Jamuna news.